দিনের রাজার বেটা ঢোল দিয়ে গেছে, কোহাছে উজানি আর চম্পানি ওই পাতিয়া বনঝুরে একটা বাজার হবে, বাজারে যারা দোকান নিয়ে যাবে বেচা কিনা হলে হোক গা, না হলে রাজা বেটা কিনে নেবে, এই সুযোগ ছাড়া যাবে রে ভাই। ওই যে লকডাউন হয়ে গেল কয়েক বছর হলো, সবটি ধরার মার ছিল ভাই রে, এই সুযোগে আর ছাড়া যাবে না, সবটিকে বল গাড়িতে লোড করে এখন ওই বাজারে যাব। সুবহান আল্লাহ। ওই আমি জাতি জোনা কাপড়ওয়ালা বারিশের শাহে। সুবহান আল্লাহ। ওই আমি জাতি জোনা কাপড়ওয়ালা বারিশের শাহে। আরে বারিশের শাহি গো নানা, বারিশের শাহি, আরে বারিশের শাহি গো নানা, বারিশের শাহি। আমি ঘাটের জোনা কাপড়ওয়ালা বারিশের শাহি। আরে ওই ওই, আরে তোরা মেলা যাবি না? ওদের সঙ্গে ধরতে পারা মেলা যাচ্ছে মনে হয় নাকি রে ভাই?
ওই যে হরেক মাল। শুনেছি নাকি সদাগর বাবু
বাপরে বাবা, শোনা পাচ্ছি উজান এবং চম্পান মে মাঝখানে বাজার বাটলে ছাও তো মাছি যাবো। ও কহিলে লাগে বাবা বেটি মিলকে मछली छा लाया पानी झील के, कहिले लागी बाहु बेटी मिलके मछली छौलाया पानी झील के।
अरे मुड़ी पुछी काट के भिन्ना भिन्ना तेल के, मुड़ी पुछी काट के भिन्ना भिन्ना तेल के, लेहना गे तोही लेहना गे बहु बेटी मिल के, मछली छौ नया बनी। माँ
হাজি ভূমিকম্প হলো নাকি?
माँ गे
আরে ভাই বলা যাবে না, মানে নতুন বাজার
হ্যাঁ
जे
তো, মানে মা।
ও
की बोलबो बहिन, जिंदगी हो गलो धनिया के पत्ता बांटो और चाटो, जुआनी खाओगा ट्रेन के पटरी मोबिल के टिप्पी खेसारी के दाल घुरबाए के आलू बिहा कर को बहिन भाग गेलो तावार दादन में काम करा। तो मच्छी के बिजनेस कर लियो बहिन। सुना पाल छी जानी मन चंपनी के माझखान में लाल पातेर बन झुरी करी के नतून बाजार बाटले छौ। माँ के कौन कोलगेट माखाई के बाबू कत्ता हंसी के। ठीक था बहिन, देरी ना करबो, समय के माध्यम में बाजार जाबो। तो मच्छी लगे मच्छी
এই যে সায়া শাড়ি ব্লাউজ ফুল সুতো
माँ के बहिन हिया बैठबो। मच्छी लगे बहिन
বল।
लेना गए
যে
के जी
ব্যাপার তোমার কি?
केन?
আমার দোকানে আগে তোমার জায়গা নেই, কাজ পাও না? হ্যাঁ তোমার জায়গা নেই?
अरे अरे तार बापर जायगा আছে माँ के बहन उठा के बाटकी दा के बहन के जुआनी खाओ का कदम छुट्टा नेंगटा भीख मांगना तोर बाप के चक्का चाउ रे।
হ্যাঁ
बाप रे बोलना वाला रे चश्मा धारी रे
আমার বাপের তোর বাপের আছে নাকি?
तो जका मना बैठबा मां तोर बाप के तोर बाप कत्ता मेला वाला रे तोर बाप के जगह में छाओ नेंगटा झोला टांगा
এটা মেলা। হারে মা শুন শুন, ঝগড়া কেন করছিস তুই?
तोर बाप के धक्का चाओ हम ना बैठबा माची ना बैठबा मां।
আমি কমিটির লোক, এই যে উদয় নারায়ণ আছে না, ওরা কমিটির লোক হলো।
हां उदय नारायण तो बोल के था अम्मा ওই তো বল के रे।
ওর উদয়ের বোকের আর নারায়ণ কয় চিনিস, তোকে ফায়রা শুকতে দিয়ে দিবে রোদে।
বাপরে,
ওরই বাজার, ওর বাজারে এসে তুই কি মনে করছিস তুই? হ্যাঁ
তুমি কি করবা জি? কি করবা? তোর হানি করে করে
শোন ভাই, শোন শোন শোন, খুব সাবধান। ই মোট কি যা আছে কিনা চড়ে বসে তোর উপরে একদম।
না রে ভাই, বেটা ছেলে নাই, কিন্তু একবারে বেটা ছেলের মধ্যে সবা
হ্যাঁ গাব্বালে দেবার ভারতান না করে খেয়ে নিবে।
না মাগে, তুই যেটা পারবি সেটা কর, আমি গপ বলে মরবো না, আমার ছাইলা পিলা আছে।
হ্যাঁ বাপরে, বলনা বালা রে।
তুই ফের চুল কেটে লিচ্ছি কি?
হ্যাঁ এটা ডিজাইন চাই,
বুড়ি বসে ফের ঠাড় ধরেছি তুই।
ঠিক আছে। হ্যাঁ मच्छी बच्ची बहन लगे भाई, मच्छी लगे मच्छी के। हाँ गमागी छोरा सब भाले भाई चले मच्छी लेबे के।
ওই যে ছায়া শাড়ি ব্লাউজ ফুল সুতো,
तेरे बाप के बोल रहे सुत तोरे नेंगटा मार नेंगटा के
আবে শালার বেটা শালা, শালা কথা হিসাব করে বললাম
भारी के शक रे तोर रे जुआनी खाओ। तोर माँ के बोल, तोर बहन के बोल, साया साड़ी खोल के सुत तोरे जुआनी खाओ का।
ইয়ার গায়ে জিন জিন হয় নাকি জি? হারে মা, তোর গায়ে জিন হয় নাকি? তোর লাফিয়ে উঠছে কেন?
माँ के बहन बोला साया साड़ी खोल के सुत। तोर बाहू के बोल रे नेंगटा रोड में देख बोल तोर जुआनी खाओ का।
No, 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 no.
माँ के साया
কি হলো ইয়ার?
ঠিটকারি মারছে জুয়ানি খাও का। तोर बाहू के बोल, तोर बाहू के बोल
হাসতো না কেমন মায়া রে ভাই।
কেমন মাইয়া।
তুই কি করছিস এই?
তুমি কেন বলছো সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো? আমি সুতবো?
কেন আমি আমার ব্যবসা করছি, তুমি তোমার ব্যবসা করো।
তোর এই ব্যবসা লাজ জুতা খেয়ে ঢেরি হয়ে যাওয়া তুমি।
হ্যাঁ হাজি ভাই কি করবো?
আবে কথাটা হিসাব করে কখন হবে?
হিসাব করবো? আমি কি পড়তে এসে হিসাব করবো?
আরে ভাই, কথাটা হইছে না তোর মুখে।
কেমন হয় না?
তুই যে বলছিস সায়া শাড়ি ব্লাউজ খোলছু তো, আরে শালা যে শুনবে সে তো মারবে রে শালা।
হ্যাঁ আরে ঢেলুয়া, তুই বুঝিস না, আমার পুটিতে সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বালিশের খোল আছে, আর সেলাই করার সুতা আছে, তো কহবো না?
ও মানে সুতা ले हलो আমার কি সে কি ভাব লেলেছে ভাই।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, তুই বিজনেস কর। মাছি লেবি গে মাছি
খেলেই মরবে,
এ দিদি আই না।
মানে উপরা के चक्कर में पड़ी गेले की मां? उ बोला आई ना खेले मरबे। माছি लेबी गे।
খেলেই মরবে।
अच्छा रे देखा में तो खूब स्टैंडर्ड लगता। चुआनी खाओ का आरिया पंजाबी जखनी बोलছে মাছি लेबे खेले मरबे तो माছি ले तेरे जुआनी काका तोर बाप तोर तख्त कुश्ती मारतो जुआनी खाओ का।
এই! কার বাড়ির গায়ে আছে? হ্যাঁ
হ্যাঁ গায় আছে কেন কাই বলছে খেলে মরবে?
হ্যাঁ, তোর বাড়ির? তোর নাম কি হলো?
হ্যাঁ
আমার শ্বশুরের ছেলে হলো এটা।
শোন, তুমি তোমার ব্যবসা করো, আমি আমার ব্যবসা করছি।
কি চাও? ঠিক চাও, ঠিক চাও ভাইয়া, সময় হয়ে গেল চাও, তুই নিজে কাম কর, আমি মাছি নেবো।
হ্যাঁ ঠিক আছে।
আমার মাছি চাও লেখ পাই তোর সব টাকা পয়সা, টাকা পয়সা হোগে যাবো গে, টাকা পয়সা হো ভিন মে লালে সে যাবো। হাও কি কে দেবী কই দেবী <laughs> নাই দেবী। হ্যাঁ ও তোরা মাছ নিবি গো বহু বেটিরা, আমার ছেলে মাছ মেরেছে টেঙ্গারা পুটিয়া। আরে এই পাড়ায় যাবো মাছ বিক্রি করব, এই পাড়ায় যাবো আমি মাছ বিক্রি করব। তোরা মাছ নিবি গো বহু বেটিরা, আমার ছেলে মাছ মেরেছে টেঙ্গারা পুটিয়া। যাবো কে? দেখ ভাই, যা সালে কে ডাক্তার কে চা সপন নাম।
বাজারে ভিড় নাই কেন? না ভিতরে কিছু হলো?
এক কাজ করো,
হ্যাঁ
এটা হচ্ছে বাজার তাই না?
হ্যাঁ হ্যাঁ
যখন বাজারে এসেছি অনেক দোকানদার এসেছে, তাদেরকে জিজ্ঞাসা করো তাদের কোনো অসুবিধা হয়েছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ। ও দাদা, আপনার অসুখ আছে কি?
কিসের অসুখ?
আমার সখা তো বললো জিজ্ঞাসা করো তাদের। ও অসুবিধা? কি অসুবিধা?
অসুবিধা তো বেচা কিনা হচ্ছে না, এটাই অসুবিধা আর কি।
এটা কি অসুবিধা? ট্রাক্টরের রং টং করছো?
অসুবিধা বাবা খুবই হলো, মেয়ে ছেলেকে বাজারে ওই দোকান নিয়ে ঝগড়া করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ঝগড়া করছে, কান পাটিস দিয়ে মারবা, ঝানঝানিয়ে দিবা একবার।
হ্যাঁ, এখন মেয়ে ছেলেকে মারতে গেলে কেস কেসালি হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ। কি ধামিন, তোমার অসুবিধা?
না না, আমার কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ওর অসুবিধা থাকতেই পারে।
চলো আমরা বাজারটা ভ্রমণ করি। এসো সখী, এসো।
হ্যাঁ
যখন বাজারে এসেছি চলো না সুন্দর করে বাজারখানি ভ্রমণ করি। এসো চলো।
আচ্ছা, দাঁড়া, এইভাবে হবে না, এইভাবে হবে না।
আরে সখী, কি হলো?
তোর নাকের পোটা বাইর করে দেবো।
এই শোনো, এই শোনো, শোনো
হ্যাঁ হ্যাঁ
সখী,
এই শোনো,
হ্যাঁ
বাজার দেখে মন ভরে গেল।
একটি কথা বলবো তোমায়।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
তোমার সাথে যখন বাজার ভ্রমণ করতে গেলাম, তুমি এক কাজ করো, যে মেয়ের সাথে আমার বিবাহ স্থির হয়েছে, তুমি পিতাকে বলো সে মেয়েকে আমি বিবাহ করব না।
হ্যাঁ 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 করবি না?
না।
তুই না করলে আমি করে নিব।
এই কেন জানো?
কেন?
বাজার যখন ভ্রমণ করতে গেলাম, এমন একখানা জিনিস দর্শন করলাম, মনে হচ্ছে আকাশের পূর্ণিমার চাঁদ এই বাজারে পদার্পণ করেছে, তাই বাজার আলোকিত হয়ে রয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তার মানে বুঝে নিতে হবে তোকে তার পরিচয় নি কে সে নারী।
হ্যাঁ, কি
হ্যাঁ
সত্যই বলেছ। তার মনে কি বলে জানো?
কি? হ্যাঁ
ওরে নীতি নীতি উদয় চন্দ্র
বুঝা বুঝা।
জোছনা রাতে আজ কেন দেখি চন্দ্র এ বাজার মাঝারে গো। ওই আমার প্রাণ জুড়াইছে তারে দেখা গো। ওই আমি পাগল হয়েছি তারে দেখা গো। আর নীতি নীতি উদয় চন্দ্র জোছনা আকাশে, আজ কেন দেখি চন্দ্র বাজার মাঝারে গো। প্রাণ জুড়াইছে তোমায় দেখা। ঘুরিতে ঘুরিতে এলাম গো কন্যা, এই না পথ দিয়া।
রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো প্রাণ।
নীতি নীতি উদয় গো চন্দ্র, ওই না আকাশেতে। আজ কেন দেখি গো চন্দ্র বাজার মাঝারে গো, মন ভুলাইছে তোমার রূপে গো। আমি পাগল হয়েছি তোমার রূপে গো।
তুমি যদি হইব ভ্রমর, আমি হব ফুল। সারা জনম বাইধা রাখিব, না করিব ভুল গো। কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তুমি থাকো? কি নাম তোমার পিতার হয়, কি নাম তোমার?
আরি উজানিতে থাকি গো উজানিতে ঘরে বাচস্পতি হয়ে বেহুলা
আচ্ছা, তাই নাকি?
চম্পলাতে থাকি গো কন্যা, চম্পলাতে ঘর, পিতার নামটি চাঁদ সওদাগর, নাম লক্ষিন্দর।
আর কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
আচ্ছা আচ্ছা,
তোমার যুবক ছেলে দেয় নাই তোমার বিয়া গো, ভুলাইছে।
হয়তো
বলো
ঘুম লাগছে, চল আর কি লিখছে তারা দেখবো।
কেন?
সেই
ভালোই আমার মাতা গো পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম আমি বিয়া গো।
আর ওই দেখা যায় কলসি না, ওই দেখা যায়
আচ্ছা, তাই নাকি?
গলায় গলা বেঁধে না গো, ডুবে মরো তুমি গো, ভুলাইছে।
কোথায় পাবো কলস গো কন্যা, কোথায় পাবো দড়ি? তুমি হবে প্রেমের সাগর, সাঁতার দেব আমি গো।
এই সখী, সখী, ছেলেটাকে চেনো?
বলো। না।
ওনার সাথেই আমার বিবাহ ঠিক করা হয়েছে।
সে কি এত সুন্দর দেখতে!
জামাইবাবু হয় তোমাদের।
কোথায় পাবো কলস কুমার, কোথায় পাবো
জামাই বাবু।
এই আয়নাটাই আমরা নেবো, কেমন? চলো এই আয়নাটার পয়সা দিয়ে আমরা আয়নাটা খরিদ করে নিই।
হরে আইনা হলে হো লে হো কন্যা গো, ও কি ও কন্যা আমি দেব করি। তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা হারি কন্যা গো। আর আইনা হলে হো লে হো কন্যা গো, ও কি ও কন্যা আমি দেব করি। তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা হারি কন্যা গো।
ওগো তার ধারণা ধারণা
আচ্ছা আচ্ছা
বলিও
আচ্ছা,
আমার কাছে করিয়াছে নাগর নেব কি লাগিয়া নাগর গো, আমার কাছে করিয়াছে নাগর নেব কি লাগিয়া নাগর গো।
বলি ও কন্যা গো, ও বলি ও কন্যা এসো আমার কাছে, আকাশ হইতে আসবে বৃষ্টি শাড়ি ভিজবে জলে কন্যা গো। আচ্ছা,
আকাশ হইতে আসুক বৃষ্টি ভিজুক সারি তলে নাগর গো, আকাশ হইতে আসুক বৃষ্টি ভিজুক সারি জলে নাগর গো।
তাই নাকি?
এই মালাটার দাম কত? এই মালাটাই নেব। এই মালাটা বড় অতি সুন্দর, তাই না সখী? এই মালাটা
ওরে মালা তুমি ও কন্যা, ও কন্যা আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। ও কন্যা লক্ষ টাকা হরি বলি সুন্দরী কন্যা গো। ওরে আয়না তুমি লেখো কন্যা আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। ও কন্যা লক্ষ টাকা হারি বলি সুন্দরী কন্যা গো।
ও গো তার ধারে তার ধারে লাগে ও নাগর, তার ধারে তার ধারে নাগর, তার দাও লাগিয়া আমার কাছে কলি আছে গো, নাগর নেব কি লাগিয়া ও বলে সুন্দর নাগর গো। এই সখী, আমরা মালাটা নেব না, আমরা এই
ও গো শাড়ি হলে হো কন্যা, কন্যা ও গো শাড়ি হলে হো কন্যা আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। ও কন্যা লক্ষ টাকা হরি বলি সুন্দরী কন্যা গো।
ও গো তার ধারে তার ধারে নাগর, ও গো তার ধারে তার ধারে নাগর, তার দাও লাগিয়া আমার কাছে কলি আছে গো, নাগর নেব কি লাগিয়া ও বলি সুন্দর নাগর গো।
আমি বলি শোনো কন্যা, আমি বলি শোনো কন্যা, এসো আমার কাছে, আকাশ হতে আসবে বৃষ্টি গো। ও কন্যা শাড়ি ভিজবে জলে বলি সুন্দরী কন্যা গো।
ও গো না যাবো না যাবো না গো,
বলো বলো।
ও গো না যাবো না যাবো না গো তোমার ছকে তোলে, আকাশে হইতে আসবে বৃষ্টি গো, কন্যা বিদ্যুৎ সারি জলে, ও বলি সুন্দর নাগর গো।
আরে ভয় করো না, করো না কন্যা, ওগো ভয় করো না, করো না কন্যা, এসো আমার কাছে, আমার সাথে নয়ে যাব গো। তোমায় ওই না রাজপ্রাসাদে বলি সুন্দরী কন্যা গো।
সে কি?
আমাকে ছেলেটা বড় পরিচিত মনে হয়।
শোন দরি গো দোহাই দোহাই কাছে সোনা, শোন দরি গো দোহাই দোহাই কাছে সোনা। বলি আজ বাজারে তুমি পাশে থেকো, ওগো আজ বাজারে তুমি পাশে থেকো, না বলো না, না বলো না, মানে করো না।
শিখি আমি দর্শন করি ওই বাজারের মধ্যে বেহুলা রূপ দেখে পাগল হয়েছিল লক্ষিন্দর।
সুন্দর।
সতীত্ব নষ্ট হলে ধরা আমি পূজা বচ্চার হবে না। কোথায় শিলা বৃষ্টি?